বন্ধুদের সাথে গ্রুপ ট্যুরে বের হচ্ছেন, পাহাড় কিংবা সমুদ্র দেখবেন, আপনার এই দেখার আনন্দ কিংবা রাইডের আনন্দটাকে আরো অনেক বেশি মাত্রায় বাড়িয়ে দেয় যখন চলন্ত অবস্থায় আপনি আপনার বন্ধুর সাথে কানেক্টেড থাকেন। আর এই কাজটা খুব সহজভাবে করে দেয় কিন্তু কমিউনিকেটর। আজকে এইরকম একটা কমিউনিকেটরের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব, যেটা দামে সস্তা, মানে ভালো, আবার ফিচারেও ভরপুর। ভিডিওর একদম শুরুতেই কমিউনিকেটরটার দাম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, কারণ আপনার এই বাজেট রেঞ্জে যদি কোনো কমিউনিকেটর কেনার ইচ্ছা থাকে তাহলে আপনি যাতে বিচার করতে পারেন যে ও আপনার লিস্টের প্রথম দিকে থাকবে কিনা। যাই হোক, এই ডিভাইসটার দাম হচ্ছে ছয় হাজার টাকা। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে জানাতে আপনি কিন্তু ভিজিট করে ফেলতে পারেন Curious Biker dot com. FREEDCONN HERO নামের সাথে ওর কাজেরও কিন্তু বেশ মিল রয়েছে। এটার মধ্যে ইনস্টল করা আছে Bluetooth five point one plus E D R chipset, যেটা খুব দ্রুত অন্য ডিভাইস কিংবা এই ব্র্যান্ডেরই অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্টেড হয়ে যাবে। সেই সাথে এটার কিন্তু একটা মজার ফিচার রয়েছে, যেমন এটার রেঞ্জ হচ্ছে এক হাজার মিটার, কিন্তু ও যখন ওর কোনো ডিভাইসের সাথে কানেক্টেড হবে, মানে ধরেন সেম ব্র্যান্ডের অন্য কোনো ডিভাইসের সাথে কানেক্টেড হবে, তখন এটার রেঞ্জ কিন্তু বেড়ে গিয়ে দাঁড়াবে পনেরোশো মিটার। যেহেতু মোটরসাইকেল রাইডিং এ থাকবেন, সুতরাং বাতাসের একটা শব্দ হবে, সে সাথে বাইরের আওয়াজ, সো ও নয়েজ ক্যান্সেলেশন ফিচার ব্যবহার করে এই শব্দগুলো বাদ দিয়ে আপনাকে স্পষ্ট আপনার রাইডারের কথাগুলোই শোনাবে। সে সাথে আপনি চাইলে আপনার সঙ্গীদের সাথে মিউজিক কিন্তু শেয়ার করতে পারেন। ওর কিন্তু আরো মজার একটা ফিচার রয়েছে, ধরেন আপনি রাইড করতেছেন অথবা পাহাড়ের কোনো সুন্দর মুহূর্তে কর্নার করতেছেন, এই মুহূর্তে মনে হলো আপনার কোনো বন্ধুকে কল করা দরকার, সো আপনি হাত না দিয়েই কিন্তু ভয়েস কমান্ড ইউজ করেই কলে চলে যেতে পারবেন। সে সাথে আবার কল রিসিভ করার ক্ষেত্রেও কিন্তু আপনি ভয়েস কমান্ড ইউজ করতে পারবেন। যাই হোক, এত সব কার্যক্রম কিন্তু ও পরিচালনা করবে, কারণ ওর মধ্যে রয়েছে এগারোশো এমএইচ এর ব্যাটারি। কমিউনিকেটর কানেক্ট করার সবচেয়ে ভেজাল কাজ হচ্ছে অন্য আরেকটা কমিউনিকেটরের সাথে কানেক্ট করা। আর এটার মধ্যে রয়েছে ওয়ান ক্লিক ফ্যাসিলিটি, মানে জাস্ট একটা ক্লিক করবেন, সাথে সাথে অন্য কমিউনিকেটরের সাথে সে পেয়ারিং মোডে চলে যাবে। সেই সাথে এটা কিন্তু একই সাথে দুই দুইটা মোবাইলের সাথে কানেক্টেড থাকবে। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে অথবা আপনার মাথায় কোনো ইনফরমেশন গিজগিজ করছে যেটা আপনি চাচ্ছেন হাজারো বাইকারকে জানাতে, তাহলে আপনি ভিজিট করে ফেলতে পারেন Curious Biker dot com.